তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনতে পাবো যে আমাদের সমাজে যে কোনো সন্তান সন্ততি মানে ছেলে মেয়েদের কাছে মায়েরা কখনো ক্লান্ত হয় না, আর বাবারা কখনো পয়সাহীন হয় না। যে কোনো ছেলে মেয়ে যখনই তার বাবার কাছে যা খুশি আবদার করে, বাবা সেটা হেনতেন প্রকারে মিটিয়ে দেয়, বলে ঠিক আছে করে দেব। আর মায়ের কাছে যে কোনো খাবার চাক না কেন, মা কখনো ক্লান্ত হয় না, সেই কাজটা করে দেয়। এই মিথ্যা একটা বিলিফ সিস্টেমের উপর আমাদের গোটা পৃথিবী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এবং চলছে। তাই একদিন এক গল্পে দেখা যাচ্ছে, একদিন একটা ছেলে, সে প্রচণ্ড মেরিটোরিয়াস ছেলে এবং সবসময় পড়াশুনো করতো। তার বাবা তেমন অর্থনৈতিক অবস্থা ভালো না, কিন্তু প্রচুর মেহনত করে সেই ছেলেকে সবসময় পড়াতো এবং সেই ছেলে তার বাবার কাছে যা আবদার করতো, তার বাবা জীবন প্রাণ দিয়ে যে কোনোভাবে হোক সেটা কোনো মতে জোগাড় করে দিত। আর তার মার কাছেও যা বলতো, তার মা অক্লান্তভাবে, মানে কোনো দিন ক্লান্ত হতো না, ক্লান্ত না হয় সবসময় সেই ছেলের যে কোনো কাজকর্ম করে দিত। কিন্তু হঠাৎ একদিন তার মা অসুস্থ হয়ে যায়, ফলে তার মা চিকিৎসার অভাবে শেষে মারা যায়। ঠিক আছে, কিন্তু এইরকম পরিস্থিতিতে ছেলে পড়াশুনো করতে থাকে এবং সে যথেষ্ট ভালো পড়াশুনো করে, রেজাল্ট করতে থাকে। তারপরে তার বাবাই তার ছেলের দেখভাল করে এবং তার বাবা যথেষ্ট ধার্মিক লোক ছিলেন, সবসময় পূজা অর্চনায় ব্যস্ত থাকতেন এবং হেনতেন প্রকারে ছেলের আবদার মেটাতেন। তো হঠাৎ একদিন ছেলে বলে যে, বাবা আমি যদি স্কুলের পরীক্ষায় ফার্স্ট হই তাহলে আমাকে কি দেবে? তখন তার বাবা বলছে, হ্যাঁ তুমি যেটা চাও সেটা দেবো। তা ছেলে তখন বলছিল স্কুলের পরীক্ষায় ফার্স্ট হলে একটা সাইকেল কিনে দিতে হবে। যথারীতি তার বাবা বলল এবং কথা শুনে ছেলে একদম প্রচণ্ড পড়ার যা স্পিড ছিল সেটা আরও বেড়ে গেল তার ছেলের, এবং সে ছেলে প্রচণ্ড পড়ে পুরো স্কুলের পরীক্ষাতে, স্কুলের ফাইনাল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করলো, ফার্স্ট হয়ে গেল এবং ছেলেকে তার বাবা যথারীতি সাইকেল কিনে দিল। স্কুলের গণ্ডি পার হয়ে সেই ছেলে তারপর সাইকেল পেয়ে ছেলে খুব খুশি। স্কুলের গণ্ডি পার হয়ে সেই ছেলে এবার কলেজে ঢুকে গেলো, এবার ইউনিভার্সিটিতে পড়ছে। কলেজে যখন পড়ছে এবার সেই ছেলে এসে তার বাবাকে বলল, বাবা এবার যদি আমি এই যে কলেজ আছে, কলেজ যে ইউনিভার্সিটির আন্ডারে, সেই ইউনিভার্সিটিতে যদি আমি টপ হই, ইউনিভার্সিটিতে যেই প্রথম স্থান অধিকার হয়ে ফার্স্ট হই, তাহলে তুমি আমাকে কী দেবে? তখন ছেলে বলল, ঠিক আছে, ইউনিভার্সিটিতে যে তুমি যদি প্রথম হও তাহলে তুমি যা চাবে সেটাই দেবো। কিন্তু তার ছেলের মাথায় অত বুদ্ধি নেই। ছেলেটা বলল কি, ঠিক আছে, আমাদের এখানে নতুন গাড়ির শোরুম এসছে, তাহলে আমাকে একটা কার দেবে। কিন্তু সে ছেলে একবারও ভাবলো না যে তার বাবার সেই কার দেওয়ার সাধ্য কোথায়, সে তার তো ইনকাম নেই, সে তো সামান্য পুজো অর্চনা করে, কোনো মতে ছেলে যা বলে সেটা জোগাড় করে দিন আনে দিন খায় অবস্থা। কিন্তু তবু তার বাবা মিথ্যে বলে দিল যে ঠিক আছে ছেলে, তুমি ইউনিভার্সিটিতে টপার হয়ে দেখাও, ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়ে দেখাও, আমি তোমাকে হেন তেন প্রকারে একটা দিয়ে দেবো, তুমি কার চেয়েছো, যেদিন টপার হবে সেদিন কার এনে দেবো। ছেলে শুনে তো একদম আনন্দে আত্মহারা, ও বলছে ওরে বাবা, তাহলে তো ইউনিভার্সিটি টপার হতেই হবে, বাবা আমাকে কার কিনে দেবে। যথারীতি ছেলের পড়ার গতি আরও বেড়ে গেল, প্রচুর মাত্রায় সে একদম অনেক পড়তে লাগলো। সেই ছেলে সেই ছেলের টিউশনির খরচ তার বাবা জোগাড় করছে এবং ছেলে শেষে সেই টিউশনির খরচ সব কিছু নিয়ে পড়ে পড়াশুনো করে শেষে ভবিষ্যতে ছেলে কী হলো যে ইউনিভার্সিটিতে সত্যি সত্যি সেই ছেলে টপার হয়ে গেল। যখন যেদিন রেজাল্ট বেরোলো, ইউনিভার্সিটি টপার হলো, এবার ছেলে তার বন্ধুদেরকে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, বন্ধুদের সঙ্গে আনন্দ করছে। আনন্দ করার পর বলছে, বাবা আজকে কিন্তু তুমি আমাকে কার্ড দেওয়ার কথা, আমি ইউনিভার্সিটিতে আসি এখন, রেজাল্টটা নেব, রেজাল্টটা নিয়ে যাচ্ছি, গিয়ে আমি বাড়িতে যেন তুমি বাড়িতে কার্ড যেন এনে রেডি করে রাখো। যথারীতি ছেলে ইউনিভার্সিটিতে রেজাল্ট নিল, রেজাল্ট নিয়ে বাড়িতে এলো। তার বাবা প্রচণ্ড খুশি, তার বাবা বাড়িতে ছেলের জন্য মিষ্টি এনে রেখেছে। এবং ছেলে বাড়িতে যখন ঢুকলো, ঢুকে তার বাবা দু বছর আগে বলছিল যে কলেজ যখন পড়া কমপ্লিট হবে, তিন বছর কলেজের কোর্স কমপ্লিট যখন হবে, হওয়ার পর ইউনিভার্সিটিতে ফার্স্ট হলে তাকে কার গিফট দেবে তার বাবা বলেছে। কিন্তু ছেলে বাড়িতে ঢুকে বাড়িতে দেখলো কোনো কার নেই এবং ছেলের মনটা একটু খারাপ হলো। সে কিন্তু তবু সে যাই হোক ইউনিভার্সিটিতে যখন টপার হয়েছে, গিয়ে তার বাবাকে প্রণাম করলো। প্রণাম করে তার বাবাকে বললো, বাবা তুমি যে কার্ড দিতে চেয়েছিলে, ওর বাবা বলছে এই তো এই গিফটে আগে নাও। তার বাবা তাকে মিষ্টি খাইয়ে দিল, দিয়ে একটা গিফট দিল। তো ছেলে তো রেগে লাল, বলছে আরে আমাকে দিতে চেয়েছে কার, এখানে কী প্যাকেটে গিফট দিল। ছেলে সেই প্যাকেট নিয়ে ঘরে খুলে দেখে সেই প্যাকেটের মধ্যে একটা ধর্মগ্রন্থ। সেই ধর্মগ্রন্থে কীভাবে জীবন চলতে হবে সেটা লেখা আছে। তা ছেলে ওসব দেখে প্রচণ্ড রাগ, উনি বলছে আরে আমাকে দেওয়ার কথা কার দিল ধর্মগ্রন্থ। রেগে সে ছেলে বলল, না আমি আর বাড়িতে থাকবো না, এই বাবার সঙ্গে সম্পর্ক রেখে লাভ নেই।
এই বাবা আমাকে কিছুই দিল না, কার চেয়েছি কারটাই দিল না। তখন সে যথারীতি রেগে গজগজ করে তার বাবাকে বলল, বাবা তুমি তো আমাকে কার দিতে চেয়েছিলে, আমি সেই কার্ডটা তো দিতেই পারলে না আমাকে, আমি আর এই বাড়িতে থাকবো না। ছেলে তখন তার বাবাকে বললো, আমি বাড়িতে থাকবো না, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। কিন্তু বাবা তাকে একটা চিঠি লিখে দিল ছেলেকে, বলে, ছেলে তুমি যা রেজাল্ট করেছো তাতে আমার জীবন খুব খুব খুশি আমি, আমি খুব ধন্য, এই চিঠিটি তুমি নাও। ছেলে ওই চিঠিটি নিল, নিয়ে পড়ে। সেই চিঠিটি নেওয়ার পর ছেলে বলল, আমি আর এখানে থাকবো না, কোনো মতেই থাকা সম্ভব না, আমাকে ওই কার্ডটা লাগবে। সেই ছেলে তখন বাড়ি থেকে জামা কাপড় প্যাকিং করে বাড়ি থেকে বেরিয়ে গেলো এবং বেরিয়ে গিয়ে নিজের মোবাইল নম্বর টম্বর চেঞ্জ করে দিল এবং ওর বাবাকে বলে গেলো, তোমার মতো বাবার দরকার নেই, তুমি আমাকে একটা গিফটই দিতে পারলে না, আমি আর বাড়িতে থাকবো না। যথারীতি সেই ছেলে তার বাড়ি থেকে বেরিয়ে গেল, বেরিয়ে শহরে চলে গেল। দূরে চলে গিয়ে তার বাবা বাবার সঙ্গে কোনো আর সম্পর্ক নেই, মা তো অনেক দিন আগে মারা গেছে। এবার কিন্তু যখন ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেল, ছেলের বাবা তার চোখ ছলছল করছে কান্নায় এবং বলছে, হে ভগবান, আমার ছেলে যেখানে থাক ছেলেটা যেন খুব ভালো থাকে, তুমি আমাকে সামর্থ্যই দিলে না কার্ডটা কিনে দেওয়ার, নাহলে ছেলেকে দিতাম, কিন্তু তো আমার সামর্থ্য নেই, আমি তো খুব চেষ্টা করেছি, কিন্তু তুমি যা দিয়েছো তাতে আমি খুব খুশি ভগবান, thank you ভগবান, কারণ তুমি আমার ছেলের রেজাল্টটা দিয়েছো, তার জন্য আমি খুশি। ছেলেটা অ্যাটলিস্ট সারা জীবন করে খেতে পাবে এই রেজাল্টটার জন্য। এই কথা বলে তার বাবা খুব কান্না করতে লাগলো এবং কান্না করে কী করবে, ছেলে বেরিয়ে চলে গেছে। তারপর দীর্ঘদিন ছেলের সঙ্গে আর যোগাযোগ নেই। ছেলে বলে গেছে, আমি কোনোদিন এই বাড়িতে আসবো না যতদিন কার কিনতে পাবো না। ছেলে তারপরে শহরে গেছে, গিয়ে যথারীতি ছেলে তো এস্টাবলিশড হয়ে গেছে, যেহেতু খুব ভালো রেজাল্ট ছিল, সে ইউনিভার্সিটির টপার ছিল, সে চাকরি পেয়ে গেছে। চাকরি পাওয়ার পর সেই ছেলে এবার আর কি বাড়িতে কোনো যোগাযোগ করছে না। চাকরি করে বেতন জমিয়ে সে একটা সে ভালো সেই যে স্বপ্নের তার গাড়ি ছিল সেই গাড়িটি কিনেছে। কিন্তু গাড়িটি কেনার পর ততদিনে চার পাঁচ বছর তো হয়ে গেছে, তারপরে গাড়িটি কিনেছে। গাড়ি কেনার পর তারপর কেউ যখন তার স্বপ্নটা পূরণ হয় তখন পূর্বের কথা মনে পড়ে। ছেলেটার তখন মনে পড়লো, হ্যাঁ তা আমার তো গাড়িটি কেনা হয়েছে, এবার তাহলে বাড়িতে যাব। কিন্তু তখন হঠাৎ মনে পড়লো, ইস, সামান্য এই গাড়িটির জন্য আমি বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলেছি, গাড়িতে এখন কিনে নিয়েছি, দেখি বাবাকে এবার ফোন করি। তখন সে শহর থেকে, অনেক দূরের সেই শহর থেকে বাড়িতে তার বাবাকে ফোন করছে। কিন্তু তার বাবাকে প্রথম চার পাঁচ দিন ফোন করার পর তার বাবাকে ফোনেই পাচ্ছে না, কারণ তার তার বাবার মোবাইলে রিচার্জ নেই।
তারপরে ঠিক বাদ দিল। ঠিক এক মাস পর আবার ফোন করলো, কোনো কারণে মোবাইলটি দেখো এখন রিচার্জ হয়েছে, সেই ফোনটা ধরলো। এক দেড় মাস পরে তার বাবা, মানে গাড়ি কেনার এক দেড় মাস পরে যখন তার বাবা বাবার ফোনটায় ফোন বেজে উঠলো, তখন স্যার পাশের বাড়ির একজন লোক ফোনটা ধরলো, ধরে বলছে তোমার বাবা পনেরো দিন আগে মারা গেছে। শুনে তো তার সর্বনাশ, সে বললো বাবা মারা গেল, আমি তো গাড়িটি কিনলাম বাবাকে দেখানোর জন্য নিয়ে যাব। তখন তাড়াতাড়ি করে সে সেখান থেকে আসবে সেই ছেলে গ্রামে তার বাড়ি বাবার কাছে, কিন্তু আসার জন্য কোনো উপায় নেই। তখন সে তাড়াহুড়ো করে ফ্লাইটের টিকিট কেটে প্লেনে করে সে তাড়াতাড়ি চলে এলো এবং এসে দেখে তার বাবা তো অনেক দিন আগে মারা গেছে, তার কিছু নেই। তখন তার বাবার ফটোতে ফুলের মালা দিয়ে সে ছেলে প্রচণ্ড কান্না করতে লাগলো, বললো ইস, আমি এই সামান্য গাড়িটির গাড়ির জন্য যে গাড়িটি কিনতে চেয়েছি বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে গেছি। তখন পাশের পড়শি বলছিল, পাশের প্রতিবেশী বলল যে তোমার বাবা চিকিৎসার অভাবে মারা গেছে, আমরা চাঁদা তুলি একটু চিকিৎসা করেছিলাম, কিন্তু আর কত চাঁদা তুলব, আর তুমি তো ছেলে হও, তুমি তো এখানে নেই, তুমি তো তোমার বাবার সঙ্গে কোনো যোগাযোগ করে করো নাই, তোমার বাবা চিকিৎসার অভাবে পনেরো দিন আগে শেষে ঠিকমতো চিকিৎসার অভাবে মারা গেছে এবং আমরা সবাই মিলে তোমার বাবাকে শ্মশানে নিয়ে গিয়ে শেষ কৃত্য সম্পন্ন করেছি। এই কথা শুনে তো ছেলে আরও কান্না করতে লাগলো। ও বলছে ইস, আমি তো এখন অনেক টাকা মাইনে পাই, কিন্তু আমি যদি বাবাটার সঙ্গে সম্পর্ক রাখতাম হয়তো বা আমার বাবা আজ বেঁচে থাকতো। এই কথা বলে আরও কান্না করতে লাগলো। কিন্তু কান্না করতে করতে হঠাৎ ছেলে ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে দেখে ঘরের ভিতরে একটা প্যাকেট রাখা আছে। সেই প্যাকেটে কী হচ্ছে যে টাকা, কিছু টাকা সেখানে জমা আছে, কিন্তু সেই প্যাকেটে লেখা আছে এই টাকা জমাচ্ছি ছেলেকে ভবিষ্যতে কার কিনে দেওয়ার জন্য। সেখানে যা টাকা ছিল, তিনি অসুস্থ হয়ে গেছে, ট্রিটমেন্ট করতে পারেনি, বিনা ট্রিটমেন্টে মারা গেছে, কিন্তু ছেলেকে কার কিনে দেওয়ার জন্য যে টাকাটা তিনি রেখেছিল, কিন্তু তবু সেই টাকায় তিনি হাত দেয়নি। সেটা দেখে ছেলে আরও কান্না করতে লাগলো এবং সেই গাড়ির যা দাম অনেকটাই প্রায় সেখানে জমা হয়ে গেছে। কিন্তু ছেলে অলরেডি তো গাড়ি কিনে নিয়েছে এবং সেই জমানো টাকাটা দেখে ছেলে তখন বললো, হায় রে বাবা, তুমি আমাকে কার কেনার জন্য কেন এখানে, আমি তো তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়ে গেছি, তুমি এত ভালোবাসো আমাকে, নিজের ট্রিটমেন্ট তো করতে পারতে, নিজের জীবনকে বিসর্জন দিয়ে তুমি এই কাজ করেছো আমাকে। বলে শেষে ছেলেটা আরও কান্না করতে লাগলো, কিন্তু ততক্ষণে তার বাবা তো অনেক দিন আগে মরে গেছে।
কিন্তু এই গল্পটা থেকে বন্ধুরা আমরা শুনতে পেলাম যে আমরা কিছু কিছু কারণে অনেক সময় ছোট ছোট সামান্য জিনিসের কারণে আমাদের বাবা মার সঙ্গে চিরদিনের জন্য সম্পর্ক ত্যাগ করে দেই, কিন্তু এটা কখনোই করা উচিত না। জানতে হবে পৃথিবীতে বাবা কখনো তার ছেলে মেয়ের জন্য না বলে না, সে জীবনের শেষ চেষ্টা অবধি সে বাবা চালিয়ে যেতে থাকে। কিন্তু অনেক ফ্যামিলিতে সেটা সাধ্য হয়ে ওঠে না। কিন্তু মাথায় রাখতে হবে ভগবান সেক্ষেত্রে হেল্প করবে, ভগবান উপর থেকে দাঁড়িয়ে আছে। হয়তোবা সেই ছেলেটাকে ওই মুহূর্তে কারটা দিলে সে হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যেত, তাই ভগবান তাকে ওই মুহূর্তে গাড়িটা দেয়নি, তাই তার বাবার হাতে পয়সা দেয়নি। কিন্তু পরে ধীরে ধীরে সে নিজে মেহনত করে তো কারটা কিনেছে, কিন্তু তার বাবার সঙ্গে সম্পর্ক না থাকার কারণে তার বাবার সে চিকিৎসার অভাবে মারা গেছে। কিন্তু বাবা এতটাই ভালোবাসে, সেই বাবা মায়ের ভালোবাসা পৃথিবীতে কোনো কিছুর থেকে কোনো কিছুতে সেটা পূরণ হবে না। নাহলে সে ভালোবাসার জন্য ছেলের জন্য সামান্য যে অর্থ লাস্ট অবধি জমা রেখে গেছিলো সেটা নিজের ট্রিটমেন্টের কাজেও লাগায়নি, সেটা রেখে দিয়ে সে মারা গেছে। তাই এই গল্পটা থেকে আমরা বন্ধুরা সবাই শিখতে পারি যে আমরা হেনতেন প্রকারে পৃথিবীতে যতদিন বেঁচে থাকব কোনো সামান্য কারণে কোনো মতেই আমাদের পিতামাতার সঙ্গে আমরা সম্পর্ক ছিন্ন করব না। যদি সম্পর্ক ছিন্ন করি পরে আমাদের পস্তাতে হবে এবং ভগবান আমাদের সেক্ষেত্রে সেখান থেকে রেহাই দেবে না, যেটা আমরা এই গল্পটার মধ্যে দেখতে পেলাম। ছেলেটা পয়সা পেলো, সব পেলো, যে বাবার জন্য সে ইনসিস্ট অর্থাৎ জেদি হয়ে প্রচণ্ড পড়াশুনো করেছিল, করে এত সুন্দর রেজাল্ট করে এত সুন্দর চাকরি পেয়েছে, শেষে তার বাবাই বিনা ট্রিটমেন্টে মারা গেল। কিন্তু ট্রিটমেন্ট যে সামান্য কিছু অর্থ তার জন্য সঞ্চিত করে রেখেছে। তাই আমরা সবাই এই গল্পটা শুনে আমরা জীবনে পরিবর্তন হব, যাতে আমরা এই ধরনের এই ছেলেটার মতো কাজকর্ম না করি। তো বন্ধুরা, তোমরা এইরকম সবাই আমাদের এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন গল্প শুনতে পাবে এবং আমাদের চ্যানেলটাতে এই গল্প শোনার জন্য চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবে। রাখছি বাবু, বাই।